বলে সব কিছু ভাল লাগে, কিন্তু আপনি যে বেঁকিয়ে বেঁকিয়ে হাঁটেন এটা আমার ভাল লাগে না। সাপ কি রাগান্বিত নাকি এমনি ভদ্র? সাপ ডাক দিয়ে বলছে, বেটা ব্যাঙ, তুই আমারে কথা বলবি ঠিক আছে, আমার জাত তুলে কথা বলবি। ফনা তুলে ডাক দিয়ে বলছে, তোর আজকে বারোটা বাজিয়ে দেব। সাপ কি করেছে, এই কথা বলার পরে ব্যাঙের কাছে গিয়েছে, ওরে ঠাস করে সবল মেরে মেরে ফেলবে। হঠাৎ করে পাশে ছিল ছোট্ট একটা কুয়া, ব্যাঙ মেরেছে লাফ। মারার পরে সাপের মাথায় আরো রাগ উঠে গেছে। ওই বেটা, আমি পানিতে নামতে পারি না, আমি বিষাক্ত সাপ বলে পানিতে নেমে আমার মজা দেখো। ডাক দেয়া বলতেছে, তুই কতক্ষণ পানিতে থাকবি? যতক্ষণ না পর্যন্ত উঠবি আমি এখানে দাঁড়িয়ে থাকলাম। এরপরে যে আপনারা রাখাল চেনেন, রাখালরা কি করে? না আপনারা যে জবাব দিচ্ছেন, আমাদের মনে হচ্ছে আপনারা ঘুমিয়ে পড়েছেন। এই, আপনারা ঘুমিয়ে গেছেন? কারা কারা জেগে আছেন? আল্লাহু আকবার। ডাক দিয়ে বলছে, রাখাল ডাক দিয়ে বলতেছে, সারাটা দিন গরু চড়ালাম, মহিষ চড়ালাম, এখন আমার বাড়ি যাওয়া লাগবে। বাড়ির পথে রওনা দিয়েছে। রাখালের হাতে দেখবেন বড় সাইজের লাঠি থাকে, এটি দিয়ে গরু মারে, ছাগল মারে, বিভিন্ন ক্ষেতের ওপরে যখন এই গরু ছাগল গুলো যায়, ওরে লাঠি দিয়ে ওই বিক্রম চাচারে দিয়ে সাইজ করে। ওই লাঠিটা নিয়ে রওনা দিয়েছে, বাড়ির দিকে যাবে। হঠাৎ করে দেখতেছে রাস্তার পাশে দাঁড়িয়ে সাপ ফোনা তুলে ফোঁস ফোঁস করে। ওই রাখাল ডাক দিয়ে বলে, বেটা সাপ, তোরা জাগা পালি না, রাস্তার ওপরে ফোঁস ফোঁস করবি, আমি এটা মেনে নেব না, মারবি না মারবি। দিয়েছে মাথায় বাড়ি। মাথায় বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে বেটা সাপ গেছে মারা। ব্যাঙ চিন্তা করতেছে, আমার সে বন্ধু আর ফোঁস ফোঁস কেন করে না। ওপরে উঠে দেখতেছে সিট পাটাং হয়ে লম্বা হয়ে রাস্তার ওপরে শুয়ে আছে। ব্যাঙ ডাক দিয়ে বলছে, ভাই আসসালামু আলাইকুম। মরা সাপ উত্তর দেবে? কানের গোড়ায় ডাক দিয়ে বলছে, আমি তোমার অনেক ভালোবাসি। এ সাপ, আপনি উত্তর দেন না কেন প্রাণের বন্ধু? এখন কেন লম্বা হয়ে শুয়ে আছেন? বেঁচে আছে? ব্যাঙ ডাক দিয়ে বলছে, বন্ধু সেই তুমি সোজা হলা, কিন্তু বেঁচে থাকতে তুমি যদি সোজা হতা, ওই যে শাশির হাতে রাখালের হাতে তোমার মায়ের খেয়ে মরা লাগতো না।
আমার কোরআন প্রেমিক ভাইরা, এতবার কোরআন দিয়ে তোমার সত্য পথে সুধা পথে আসতে বলে তোমরা আসো না। ফেরেশতারা কবরে যাওয়ার পরে যখন পিটুনি দিয়া চকলেটের মতন পেঁচায়া বাড়ি মারবে মাথায়, সত্তর গজ নিচে চলে যাবা। আবার তোমার এই মাথার চুল ধরে টান দিবে, সেদিন বুঝতে পাবা ঠেলার নাম বাবাজি। এই কথা বলেন, কারা কারা বাঁকা পথে থাকবেন না, সোজা পথে আসবেন দেখি আল্লাহু আকবার। আমার কোরআন প্রেমিক ভাইয়েরা, আপনারা সোজা পথে আসা লাগবে। আল্লাহ তুমি রব্বুল আলামিন আমাদের সবাইরে কবুল করে নাও। আল্লাহ তুমি তোমারই পথে কবুল করে নাও আমাকে। আমি কি ভাইরা আমার, কি আলোচনা চলবে? সাড়ে সাড়ে বারোটা পর্যন্ত থাকবেন তো সবাই? দুইটা আমার ভাইরা, দুইটা পর্যন্ত আমার ভাইরা থাকবে। দেখি আল্লাহ কতদূর আমাদের কবুল করে, বলি ইনশা। এবার আমার পক্ষ থেকে একটা বক্তার সুর দিব, দেখি আপনারা চিনতে পারেন কিনা। দিব? হাফিজুর রহমান কুয়াকাটা হুজুর, জি জি ইনশাল্লাহ। আরে নবীর আশিকির দল, আমার আল্লাহ কত মায়ার আল্লাহ, কত দয়ার আল্লাহ রে যুবক, আমার আল্লাহ এত সুন্দর কইরা তোমারে বানাইলো, কেন বানাইলো বাবা? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, ও গোলাম, আমি আল্লাহ তোরে অত ভালোবাসি। ও বান্দা, তোমারে কেমন ভালোবাসি রে ভাই। তাকে দেখো আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, ও গোলাম, দুনিয়ার জমিনে যারা আমি আল্লাহর দাসত্ব করবি রে ভাই, আমার রব্বুল আলামিন তারে দুনিয়ার জমিনে শান্তি দিবেই তো, আখিরাতের ময়দানে তার নিয়ামত পূর্ণ জান্নাতে দিয়া দিবে। ও যুবক, কেন বুঝলি না রে ভাই, দুনিয়ার জমিনে মায়ার মুহাব্বত, দুনিয়ার মহাব্বতের সময়টারে কাটাইলাম, আল্লাহরে চিনতে পারলাম না। আমার আল্লাহ ডাক দি বলে, রে গোলাম, আমি আল্লাহ দুনিয়ায় চব্বিশটা ঘন্টা তোরে দিলাম, কিন্তু আমি আল্লাহর জন্য তুই কি দিলি রে যুবক? বলেন তো দেখি, আল্লাহর জন্য আপনার আমার সময় দেওয়ার দরকার আছে না নাই? কারা কারা রাজি আছে আল্লাহু আকবার বলে দাও। মুসলমান রব্বুল আলামিনের দাসত্ব করো গো, আমার আল্লাহ তোমার আমার উপরে খুশি হয়ে যাবে। আমার ভাইরা যতটুকু হয়েছে বলে আলহামদুলিল্লাহ। আপনারা এদিকে চরমোনাইর মুরিদ আছেন কেউ? জি আছে? দেখি থাকুক বা না থাকুক, আমি দেখি সুর শোনায় দে হযরত দিব ইনশাআল্লাহ। চরমোনাইর পীর সাহেব হুজুর মৌলানা রেজাউল করিম হাফিজাহুল্লাহ পীর সাহেব হুজুর চরমোনাই, উনি দেখবেন যেভাবে আলোচনা করে, আপনার যারা শুনেন নাই দরকার হয় ইউটিউবে সার্চ দিয়ে দেখেন। বাজান রে, এই দুনিয়ার জমিনে আল্লাহ তোমারে আমারে পাঠাইছে বাবা, দুনিয়ার জমিন থেকে খালি হাতে ফেরত যাইবা না, না, খালি হাতে ফেরত যাও না রে বাবা। আমার মাওলারে নারে রাজি না কইরা কেউ কবরে যায় না। এ মাওলার গোলামেরা, আমার মাওলার রাজি খুশি করিয়া যদি কবরে যাও, আমার মাওলা তোমার এমন বড় নিয়ামত দেবে যেই জান্নাতের কোনো কুল নাই। কথা বলেন ঠিক না? হইছে ভাজান, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। মালিক মালিক গো, ও মায়ার আল্লাহ, দুনিয়ায় আনছ গো রে আল্লাহ, ভালোবাসো মাবুদ, তুমি আমরা রে জাহান্নামে দিবানা। আ মাবুদ রে, তুমি আমরা রে ভালোবাসো, আমরা মুসলমান বানায়া দুনিয়ার জমিনে পাঠাইছো, দয়া করছো, মায়ার নবীর উম্মত বানাইছো গো রে মালিক রে, কিয়ামতের ময়দানে আমার নবীর সুপারিশ দিয়া গো তোমার কাছে দোয়া করি রে ও আল্লাহ, তুমি যদি আমরা রে জাহান্নামে দাও, আল্লাহ আমার তোমার কোনো লাভ হবে না গো মাবুদ রে, তুমি যদি আমরা রে জাহান জান্নাতেও দাও গো, তোমার কোনো ক্ষতি হবে মাবুদ। আল্লাহ গো, আল্লাহ রে, তোমার নিয়ামত পূর্ণ জান্নাতে আমরা রে দিয়া গো, এই দোয়া তুমি আল্লাহর কাছে করি গো। বলেন তো দেখি এই সুরটা কার সুর ভাইরা? আপনারা হুজুরের ওয়াজ শুনছেন কারা কারা? দেখি আল্লাহু আকবার। মাবুদ ও মায়ার আল্লাহ, আমাগো হুজুররা তুমি জান্নাতের বাগান বানিয়ে দিও, তার কবরটারে তুমি আল্লাহ তার কবরের আযাব হইলে মাফ কইরা মাবুদ জান্নাতের বাগান বানায়ো। আল্লাহুম্মা আমিন, একটু জোরে কোন আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, আপনারা মাওলানা ইলিয়াসুর রহমান জিহাদির ওয়াজ শুনছেন? আচ্ছা, আপনাদের এই শেরপুরে একটা বক্তা আছে যিনি ঢাকায় থাকে, বাংলাদেশ বিখ্যাত একজন মুফাসসির কিনা, নাম শুনছেন? আমার ভাইয়েরা, আমার নবীজি আমাদেরকে এতটা ভালোবেসেছে, আমাদেরকে এত মহব্বত করেছে, কিয়ামতের ময়দানে আমার রব্বুল আলামিন তার পয়গম্বরের এত পরিমাণ পাওয়ার দিবে, এত পরিমাণ পাওয়ার দিবে, যে পাওয়ারের কারণে আল্লাহর নবী আমাদেরকে সুপারিশ করে জান্নাতে দিয়ে দিবে। আসতে বলবেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহর নবীর সুপারিশ যদি দুনিয়ায় নিতে চাও, দুনিয়ার জমিনে থেকে আল্লাহ রব্বুল আলামিনের দাসত্ব করার দরকার আছে না নাই? আসতে বলবেন আছে না নাই? ভাইরা এরকম করে আলোচনা করে না উনি? শুনছেন ওনার আলোচনা? জি আমার প্রিয় ভাইরা, বজলুর রশিদ মিয়ার কণ্ঠটা আমার ভাইজান পরিপূরক ভাবে হয় না, এই জন্য আর কি করতে চাচ্ছেন জি ভাই? তাহেরি হুজুর, একজন কয় তাহেরি হুজুর, তাহেরি দিমু কি কন বাজানো? ওহো বন্ধুরে, আমার নবীর লাইগা মায়া লাগে গো, তাই আমি তাহেরির সুরটা নকল কইরা আমার নবীর নামে একটা সুন্দর কইরা শান লেখছি। অবহু নবী গো, তুমি আছো হৃদয় মাঝে আসো সারাক্ষণ, তোমার লাইগা কান্দে অন্তর, কান্দে আমার মন, নবীজি তোমার লাইগা রে আমার অন্তর বড় বহর, মনে চাই প্রিয়া যাইতাম মদিনার উপর দেখতে তোমার রোজাটি। মাশাআল্লাহ। I high, রাগ করছেন? লিল্লাহে তাকবীর। রাগ করা যাবে না ভাইও, আপনারাই শুনতে চাইছেন, ঠিক কিনা ভাই? আমার বগুড়ার বাবাজিরা, আমার ভাইরা রে, একটু পরে তো মাহফিলটা শেষ হয়ে যাইবে বন্ধু। আমার ভাইরা রে, সবাই সবাই বাড়ি চইলা যাবো রে বাদান। আরে বন্ধু রে, জানি না রে কার গুনাহ আল্লাহ মাফ করেছে আর কার গুনাহ করে নাই। ভাই গো, আল্লাহকে সবাই মিলা ডাক দিয়ে বলেন না আল্লাহ, একবার জোরে চিৎকার মেরে বলেন আল্লাহ। আরে মাবুদ গো, আল্লাহ আমার, তোমার বান্দারা এই গভীর রজনীতে তোমার ডাক দিয়েছে আল্লাহ। আমি হাসান বিন আব্দুল মাজেদ, অনেক মা বোনেদের এইভাবে করে এই কোরআনের মাহফিলে এসেছে, অনেক যুবক ভাইয়েরা এসেছে, অনেক মুরব্বীরা এসেছে। আল্লাহ, এই মুহূর্তে আমার প্রিয় ভাইদের মায়েদের গুনাহগুলো তুমি আল্লাহ মাফ করে দাও, পড়েন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা, জোরে লা ইলাহা। শুনি নাই হয়তো। মুনাজাতের ভিতরে দিবেন? ও আচ্ছা, ওগুলো তাহলে একজন বইলা দেন। আমার প্রিয় ভাইরা, আপনারা কি আপনারা খুশি হয়েছেন তো? অনেকগুলা শোনাইছে, কিন্তু যতটুকু হয়েছে বলি আলহামদুলিল্লাহ। আজান হুনান লাগতো কিতা এখন দিয়া আহ ভাইজান, হ্যাঁ ইলিয়াসুর রহমান জিহাদি ভাইজান বলছে যে না দিলে আবার রাগ করবে, আমি যেহেতু এটা বইলাই ফেলাইছিলাম। ইলিয়াসুর রহমান জিহাদি ভাইজান দিতে গেলে আজকে সারা রাত চইলা যাবো গা, কারণ পঞ্চাশটার বেশি বক্তার সুর শুধু এইভাবে নকল কইরা কইরা শুনাইতে পারি, মারহাবা কর। তো ইলিয়াসুর রহমান জিহাদি, উনার পরে আর একটা বক্তা তামাম বিশ্বের ভিতরে যিনি এখন বর্তমান সময়ে সুনাম অর্জন করেছে, ডক্টর জাকির নায়েক হাফিজাহুল্লাহ। ডক্টর জাকির নায়েকের সুরটা দিয়া এক কলে আজান শোনায় আজকের মতন বিদায় নিব, বলি ইনশা। ডক্টর এই যে কিটা ইলিয়াসুর রহমান জিহাদি, উনি দেখবেন বেশি উনি মায়ের নিয়ে বেশি কথা বলে, উনি কত সুন্দর কইরা কয়, যুবক ভাইরা, যাদের মা পাইসা আছে গো, তোমরা তোমাগো মায়ের খিদমত করবা, কারণ যাদের মা মইরা গেছে তাদের মতন বড় দুঃখী কেউ না। যুবক ভাইরা, ওরে মা কত বড় আপন, যাদের মইরা গেছে তারা বুঝে, আমরা তো এখনো পর্যন্ত বুঝলাম না ভাই। আল্লাহর কাছে দোয়া করে দে, আল্লাহ তুমি আমাদের যাদের মা মইরা গেছে গো, আল্লাহ তোমার কাছে এই মুহূর্তে দাবি, তুমি আমাকে সবার মায়ের কবরের আযাব মাফ কইরা দাও। একটু জোরে কন আমিন। আমার ভাইরা, আজান কি দিমু এক কলি? দি কি?
মরছি রে, ও আমি তো কমপক্ষে বলছি সাড়ে বারোটা, দেখি দিয়া আপনার থাকলে আমার সমস্যা আছে, গাড়ি না পাইলে আমার বিপদ হয়ে যাইব, এই কিছু আর তাছাড়া আর কিছু না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি একটু দেরি কইরা আসছিলাম বইলা, না হলে বারোটার ভিতরেই ইনশাল্লাহ শেষ হয়ে যাইতো। আমি আসলে কুমিল্লা থেকে রওনা দিয়েছিলাম, তো ঢাকার ভিতর আমি ঢাকায় পৌঁছাইছি বারোটার সময়। আর ওই যে ঢাকার জ্যামে এই যে কি জানি গাবতলিতে আইসা পৌঁছাইছি তখন চারটা পনেরো, আসরের আজান দিতেছে। কোথায় বারোটা আর কোথায় চারটা, মানে এই একটা দুইটা তিনটা চারটায় চার ঘন্টা শুধু জ্যামের ভিতরে পড়েছিলাম। তো আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা তারপরেও আনছে, এজন্য আপনারা খুশি না ভাই? আপনারা যারা খুশি হয়েছেন, আমি ডক্টর জাকির নায়েকের সুরে তাদের তো একটা কথা বলতে চাই। তো ডক্টর জাকির নায়েকের কাছে একজন প্রশ্ন করতেছে, ডক্টর জাকির, এতক্ষণ ধরে যে মানুষগুলা বৈশা থাকলো, আল্লাহ তাআলা এদেরকে কি দেবে, তুমি এদেরকে জলদি করে বলে দাও। তো ডক্টর কথার কথা ডক্টর জাকির নায়েকের সুর নকল করে আমি বলতেছি, বা আপনি জানতে চেয়েছেন কোরআন প্রেমিকেরা কোরআনের মাহফিলে বসেছিল, আল্লাহ তাআলা তাদেরকে কি দিবে? ভাই সুন্দর কোশ্চেন করেছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আমি দোয়া করছি, কারণ আল্লাহ রব্বুল আলামিন বলছেন কোরআনের মাহফিলে যারা আসে তাদের উপরে সাকিনা নামক রহমত নাজিল হইতে থাকে। ভাই যারা রহমত প্রকৃত হয়েছে তারা অবশ্যই জান্নাতে যাবে, কারণ এরা সবাই কোরআন বিশ্বাস করে। কি ভাইয়েরা, আপনারা কোরআন বিশ্বাস করেন না? আপনারা সবাই কোরআন বিশ্বাস করেন। আমি আশা করতেছি আল্লাহ তাআলা সবাই জান্নাত দিবে। ভাই আপনি আশা করি উত্তরটি পেয়েছেন, ঠিক কিনা ভাই? মাদিনা শরীফে আপনারা হজে গিয়েছেন কারা কারা হজে গিয়েছেন? অনেক আলহাজ এখানে আছে, তো যারা হজে গিয়েছেন তারা সাক্ষী দিবেন। মাদিনা শরীফে একটা আজান হয়, আমি দিব, দেওয়ার পরে আপনারা সাক্ষী দিবেন যে যারা হজে গিয়েছেন যে হুজুর হইছে কি হয় নাই, দিবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, পুরাখানি দিয়ে দিলে ভাইজান ওয়াক্ত আজান না তো, দেখি আমি চেষ্টা করি, এক দুই কলি দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, যতটুকু হয়েছে বলি আলহামদুলিল্লাহ। আমার প্রিয় কোরআন প্রেমিক ভাইরা, আপনারা আমি হাসান বিন আব্দুল মাজেদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করব। হযরত কিছু কথা বলবে, তারপরে ইনশাআল্লাহ দোয়া হয়ে যাবে।